আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে আমরা সব সময় তো ডিফারেন্ট প্রোগ্রাম, ডিফারেন্ট গেস্ট সকল আইন। আজকে হইল গিয়া একটু বেশি ব্যতিক্রম একটা প্রোগ্রাম হইল গিয়া সদর সিলেট সদর ট্রাস্ট একটা একটা সংগঠন আছে, এগু বাক্কা ফুরানা, বহুত পুরানা সংগঠন। সদর বলতে তো টাউনও বুঝায়, তো ইগুর জিও একটু উপরে দিয়া, মানও উপরে দিয়া সব। তো আজকে ও বিষয়ে সদর সিলেট সদর ট্রাস্টর আমরা তাইন তাইন তান তানোর একটা প্রোগ্রামও আছে দশ তারিখ, ওটার লইও আমরা গেস্টে মাতিবা। আর তাইন তাইন যেন কিতা খোল্লা সদরের লাগে আর কিতা কর্তা চাইরা তাইন তাইন আওটাও আমরা তান্দার লগে মাতিম। তো আজকু আমরা গেস্ট আসন সিলেট সদর ট্রাস্টর জেনারেল সেক্রেটারি মোহাম্মদ নজরুল ইসলাম ভাই এবং আরেকজন ট্রাস্টি আছেন সৈয়দ শাহেদ আহমদ রাজু ভাই। Thank you আপনারা জন্য আপনারা মূল্যবান টাইম দিয়া জন্য আপনারা দিচ্ছেন, thank you very much. আমি যাইগে পয়লা কোয়েকশন আপনাদের কাছে, আপনারা সদর ট্রাস্ট সিলেট সদর ট্রাস্ট এগুলো কতদিন ধরে সেক্রেটারি হিসাব?
এগুলো টু থাউজেন্ড হয়েছে।
টু থাউজেন্ড হয়েছে।
আসলে সদর অ্যাসোসিয়েশন হয়েছিল এই এইটি নাইন টু থাউজেন্ডের আগে, ওগুতা কি ট্রাস্টটা ক্রিয়েট হয়েছে। আর এগু স্পিকার হুমায়ুন রশিদ সাহেব আসলা, জিন্দায়তু আসলা, স্পিকার হয়েছিল, ফরেন মিনিস্টার, তাই ওনাই ওগু উদ্বোধন করছেন, লঞ্চিং করছেন ওটা।
ওকে, আচ্ছা, ইগুর ওগু আপনারা মানে ইগুর ইগু আপনাদের জিও কিতা, এইম কিতা?
আমরা এগুলো কি আসলে এগুলো এডুকেশন রিলেটেড, সিলেটের এডুকেশন ভেরি ডাউন। আমরা এগুলো স্ট্যাটিস্টিক, আমরা ইউনো আসুন যারা এক্সপার্টিস লাইক আজিজ চৌধুরী বা আরও যারা আসুন, এরা বহুত রিসার্চ করছেন যে সিলেটের এডুকেশন ডাউন গেছে কি, তো এডুকেশন ডে একটু বুস্ট আপ করার লাগি বা তারা কিলা সাহায্য করতে পারি আইডিয়া দেওয়ার লাগি এডুকেশন ট্রাস্ট। যেহেতু সিলেট একটা আলাদা স্ট্যান্ডার্ড, এগুলোর লগে ওয়েলফেয়ারও আছে জড়িত, এর লাগে আমরা অন্য অন্য লাহান যে এডুকেশন ট্রাস্ট ওটা সমিতি হিতা সমিতি না করি সবের ডিসিশন হয়েছেন সিলেট সদর ট্রাস্ট, সিম্পল ওয়ার্ড। ওই যে আপনি আগে মেনশন করছেন সিলেট, সিলেট বলতে আমরা আগর যে সদর সতেরোটা ইউনিয়ন আঠারোটা কত্তলে থানা যেহেতু আছে রাস্তা বৃহত্তর সিলেট, it means হলো আপনার এবাদি গোলাপগঞ্জের বর্ডার যেটা ইগু সদর আছিল আগে কুচাইর লাস্ট, এবাদি বিশ্বনাথর আর হেবাদি জৈন্তা, এর ভিতর সবু সদর।
কোতোয়ালি থানা যেহেতু আছিল।
আর আমরা হেরা লইয়া করছি পনেরো মেম্বার তারা। আর এগুলোর উদ্দেশ্য হইল কি এডুকেশনাল আমরা বিভিন্ন কনফারেন্স করবো, বাংলাদেশের সিলেটের এডুকেশনের লাগি কিতা করা লাগে, তখন সাহায্য করা লাগে ওটা করতাম, সাজেশন দিতাম। স্পেশালি আমরা যে স্ট্যাটিস্টিক এডুকেশন ডিপার্টমেন্ট গভর্নমেন্টের আছে, এরা তো বুঝাই না বাংলাদেশের কিতা অবস্থা, তারা গেছে স্ট্যাটিস্টিক লইয়া তারার লগে মিলিয়ে কাম করতাম, ওগুলো আমরা উদ্দেশ্য। আর এরারে গরিব যারা মেধাবী গরিব এরা একটু বুস্ট আপ করিয়া মেধা পর্যন্ত নিতাম। কারণ এক সময় আমরা কিছু নেতৃবৃন্দ আইসন, কিছু মিনিস্টার হল আইয়া কইছেন যে সিলেটও ক্লারিক্যাল জবর লাগিয়েও অ্যাপ্লিকেশন দিলে সব রিকভার হয়েছে একদম। যেগু গার্ড থাকে ডিপটি কমিশনারের, ইগুও বাড়ি সিলেট নাই, কারণ এ সিলেটে আইতে পারেন না এখানে, তার এডুকেশন নাই, এরা আইয়া দখল করছে। তো লোকাল মানুষ না তো লোকালের উপকার হয় না, বুঝতো নাই। কিন্তু আমরা নাই, because সব বিদেশমুখী। সিলেটও পড়ালেখার ডাউন গেছে কি। একসময় সিলেট ঐতিহ্য আছে, আস্তা বাংলাদেশ রোল করছে, একটা অঞ্চলের রোল করছে, ইতিহাস তো বহুত আছে একদম। স্বাধীনতা যুদ্ধ কর্নেল উসমানী সাহেব হোকা, এর আগে পাকিস্তান আমলো যারা হোকা, এরা সিলেট রোল করছে, যে সিএসপি অফিসার যারা আসলা পাকিস্তান আমলো, এরা সব সিলেটও রয়েছে এবং সদরের আসলা।
আচ্ছা, আপনারা আপনারা কিতা ই ওই পঁচিশ বছর হয়ে গেছে, পঁচিশ বছর কিতা করলা আপনারা?
পঁচিশ বছর হয়ে গেছে। পঁচিশ বছরে আমরা খুব বেশি করতাম পারছি না, দুঃখিত, কারণ আমরা সিলেটি যারা, আমরা এই অ্যাসোসিয়েশনের, আমরা তো স্ক্যাটারলি থাকি, এক জায়গায় দোলা থাকি না, অন্য অন্য অঞ্চলের মানুষের লাখান। তখন অত মানুষ আসলা না, বিভিন্ন জায়গাতে আসলা। অর্গানাইজেশন ওইসে ও টার্গেটে তারা সাপোর্ট করছেন। আমরা যারা আছে এরা এখন অর্ধেক মারা গেছেন, বুড়া মানুষ সকল, কাম করার জোকা নাই। সালাম সাহেব আসলা প্রেসিডেন্ট মারা গেছেন, এনাম আলী এমবি, রাশিদ সালাম সাহেব, এরা বহুত আসলা, বালা বালা মানুষ সকল আসলা, এরা সব মারা গেছেন। এর ভিতরে আমরা যতটুকু পারছি কাম করছি, বিভিন্ন সেমিনার করছি, প্রোগ্রাম করছি না, বাংলাদেশেও আমরা করছি, স্কুলও আমরা প্রজেক্ট রেডি করছি।
সেমিনার তো হেল্প হেল্প হয় না।
আগামী দিনও দশ তারিখ যারা আইবা দেখবা আমরা কিতা করছি, মুখ দিয়ে কত কইবা, ডকুমেন্টারি লাগে, আমরা ডকুমেন্টারি বানাইয়া দেখাইমু যে আমরা কতটা স্কুলও স্কলারশিপ দিছি, গরিব মেধাবী মাদ্রাসাত স্কলারশিপ দিছি, স্কুলের ইনস্ট্রুমেন্ট দিছি, বাচ্চান্তরে আমরা বৃত্তি দিয়ে তারা বিভিন্ন স্কুল অফারে অফারে, এই ডকুমেন্টগুলো আছে, আমরা দীর্ঘদিন ধরে করিয়া যাইলাম এগুলো।
Thank you. আমরা সৈয়দ সাহেব গেছে, সৈয়দ সাহেব আপনি আপনার আর যত ট্রাস্টি কতজন আছেন আপনার ধর ইকা মনে হয়
এখন তো আমরা কিছু ট্রাস্টি যখন নিছিলাম, আমরা কিছু একটা পেমেন্ট ইয়ে আছে আর কি, যারা মানে একটা ও পাঁচশো ফাইভ হান্ড্রেড পাউন্ড করিয়া, তখন অনেকজনের ফুল পেমেন্ট হয়ে গেছে, আর কিছু রইছে নাকি যারা কিছু বাকি রইছে।
কত করে খোয়া যায় তো এটা কতজন ট্রাস্টি আছেন আপনি তো?
তো সব মিলাইয়া যদি টান টানরেও দৌড়া যায় তাইলে কতজন হইবা? একশো জন হয়ে যাবা, একশো জন হয়ে যাবা সকলতায়। বাট আমরা একশো জনের রিস্ট্রিকশনও নাই, আমরা তো ইফিরা চাইরাম একটু আমরা বাড়াইতাম, যে করতাম আমরা কার্যক্রমগুলা আর একটু অ্যাক্টিভিটি যেগুলো আর একটু এনহ্যান্স করার লাগিয়ে কিয়া।
ও মনে হয় একশো জনে ওই যায় পঞ্চাশ হাজার পাউন্ড, বুঝলি, পঞ্চাশ হাজার ওই যায়। এই পয়সা কিতা আপনারা কিতা বিজনেস লাগাই দিন না ডাইরেক্ট নিয়ে জোত লাগাই দেন?
না, এইগুলা তো তাই তাই গেছেন যে যখন দেশ টেশ যাইন, তারপরে ওই যে কোভিড আইলো, এরপরে আবার ওই যে বন্যা হইলো, বিভিন্ন
দুঃসময়।
দুঃসময়ে গিয়া আমরা এগুলা আত লইয়া বই থাকি না, আমরা এগুলা চেষ্টা করি যে যারা নিডি, রিয়েল নিডি পারসন, তারা আত এগুলা পৌঁছাইয়া দেওয়ার।
হুম
গতবার আনফর্চুনেটলি I wasn't able to attend, but ওই যে কালাম মামু তারা একটা গ্রুপ গিয়া মানে গাঁৱত একবারে ভিতরে বন্যার সময় গিয়া খুব বাসিছিল, আমারও কইছিল, আমি পারছিলাম না, বাট ও ধরনের সবসময় করিয়া থাকেন। আর সবথেকে বড় জিনিস হইল কি, এটা তো আমরা এডুকে ওই যে তাই কইছেন, আমরা ফোকাসটা হয়ে গেছে কি এডুকেশনের উপরে। তা আমরা আজকালকে তো সিলেটি মানুষ খালি বারোই জিতা সিলেট থাকিয়া, তো একটু এডুকেশন এডুকেশন ভবিষ্যতে বারোই নত একটু স্কিল ডেভেলপমেন্ট করবা। সো আমরা ফোকাসটা হইল গিয়া যে আমরা <clears throat> যে চ্যারিটিত একটা অ্যামাউন্ট যদি ইনশাল্লাহ আমরা গ্যাদার করতাম পারি, তা আমরা সবথেকে বড় যে হইব, আমরা ফোকাসটা হইব যে আমরা এডুকেশন, যারা খুব গরিব বা খুব আন্ডার প্রিভিলেজ আছে, যারা মা বাবার সামর্থ্য নাই, তার হুরুতারে পড়াইতো, স্কুলও দিত, খাওয়ানির এগুলা
আপনারা কিলা ক্যালকুলেট কিলা করেন স্কুলও গিয়া না বাড়িয়ে বাড়িয়ে এটা মানে শিক্ষা
না, এগুলা এখনো আমরা কোনো ফর্মাল স্ট্রাকচার মনে হয় এখন পর্যন্ত না।
এখন হইছে না। তো পঁচিশ বছর হইয়া আপনারা কিতা করাতে আর টেকাও পঞ্চাশ হাজার টাকা লইয়া বইতাছ।
পঁচিশ বছর হইলে না, পঁচিশ বছর হয়ে গেলে আমরা সেক্রেটারি সাহেব তো আগেও কইছেন যে তাই আমরা যারা আগে ইয়ে আসলা তান তো একটা চ্যারিটি সংস্থা নাই, আমরা মানুষ তো কত জনের কত ইয়ে থাকে, চ্যারিটি সংস্থা থাকে, সব সময় সবটিতে ফোকাস করা যায় না।
আপনি কিছু করতেন?
আমি এরপর সাহেব আপনি যে কথা পয়লা পয়সা আমরা আপনি দিলা ওয়ান অফার, আমরা গিয়েও খরচ করলিলাম, এই স্ট্র্যাটেজিত নাই। আমরা মরি যাই নেক্সট জেনারেশন আইব পুঞ্জি থাকতো।
আচ্ছা,
আমরা ব্যাংকও বাংলাদেশের ব্যাংকও এই পয়সাটা থইছি ইসলামী শরীয়ত মোতাবেক ইন্টারেস্ট, ও যে ওগু থেকে যে বেনিফিট আইব ও বেনিফিট দিয়ে আমরা ডিস্ট্রিবিউশন করা।
রাইট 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 ওখানে দিকে যাম কেন
আমরা পুঞ্জি জায়গাত রয়েছে, পাবলিক যারা হুনরা ট্রাস্টে যারা হুনরা এগুলো মেক শিওর থাকুকা যে আমরা যতজনে পয়সা দিছন সব পয়সা জায়গাত রয়েছে, কোনো খরচ হয়েছে না।
এলাকাতে রয়েছে
আমরা যত প্রোগ্রাম করি পকেট থেকে দিয়া করি, আমরা বেশি অংশ ব্যবসায়ী লাভ থেকে করি।
বা বা লাভ থেকে করুন, লাভ থেকে করুন।
আর প্রত্যেক বছরও কিছু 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 না কিছু প্রোগ্রাম হয়। ফ্লাডও তো দুই তিনবার বাংলাদেশে ঘন ঘন হয়ে গেছে। ফ্লাডও আমরা করছি, খালাম সাহেব গিয়ে একবার করছেন বিশাল আকারে, আমিও করছি বিশাল আকারে, যথেষ্ট মানুষের দিছি। এখানে অতখান ফানি নিজে গেছি। আমরা লাভ হইল আমরা যে ও ট্রাস্টি আছেন তাই যখন যাইবা তাই আইডেন্টিফাই করবা। আপনি যে কইলা কোনো গ্রুপ আছেন, আমরা হিনু একজনে দিলাম পয়সা, এগুলো ডিস্ট্রিবিউশন প্রপার হইতো না, পয়সা খাইলে এক টাকা যা দশ টাকা খরচ হইব। আপনি জানেন বাংলাদেশের আমরা নিজে যাই ফিজিক্যালি, যে যখন যাইতে পারো নিজের পয়সায় আমার খামে
তবে কিছু বালা মানুষ আসুন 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 কিছু
অফকোর্স এরা লই আমরা গ্রুপ আছে। আপনি আমরা যখন ডকুমেন্টারি দেখবা একটা গ্রুপে কাম করছে, ইয়াং জেনারেশনে কাম করছে। আমরা আগামীতে চিন্তা করলাম আমরা ফ্রেন্ডস অফ সিলেট সদর ট্রাস্ট একটা গ্রুপ বানাইব যারা আইডেন্টিফাই করব। আমরা প্রত্যেক এডুকেশন ডিপার্টমেন্টের লগে যোগাযোগ করি স্কুলও লেখমু যে আপনারা দশটা করে বাচ্চা দৌকা গরিব, আমরা কাছে ইনফরমেশন আইতে হইব, এপিল করতে হইব। আপনি তো একটা ট্রাস্টের লগে আছেন, আপনি জানতা কিতা খামটা ওলাও হয়।
আপনারা কিতা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে নি? ওই জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ট্রাস্টর নাই নি?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ট্রাস্টের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ডেফিনেটলি।
এগুলো পুরা মনে করো আপনারা কই যাইরা কিতা করা কিতা সবটা আপডেট দেওয়া।
না, এটা সব সময় আপডেটেড হয়। ইভেন গত যে আমরা করছি প্রোগ্রাম করছি, কিন্তু নিউজ গেছে, লোকাল অথরিটি আছে আমরা লগে প্রতিনিধি হিসেবে, লোকাল প্রতিনিধি সকল আসলা, এক্স মেয়র টেয়র নির্দলীয়ভাবে এরা লইয়া করছে, উদ্বোধন করছে, এগুলো সবলে হাইলাইট করছে নিউজে, এগুলো সব জায়গাত গেছে, মানুষের thanks দিচ্ছেন, ওনাকে করছেন, পাইছেন, এবং বাংলাদেশের দিয়া তো শেষ করতে পারত নাই। ওখন এইবার যে আমরা দশ তারিখ যে মিটিং করাম, আমার কলিগে হইছেন, আমরা আটটুক ধরো এক জায়গাত গেছি খাড়াইছি, ওখন একটু উপরে দিয়ে দৌড়িতাম, ও দৌড়িবার লাগি এবার যারা অডিয়েন্স আইবা আশা করি আইতাম, যারা লইয়া কন্ট্যাক্ট হয়েছে, অনেক ট্রাস্টি হয়েছে না, বাট ব্যবসায়ী প্রতিষ্ঠিত এই দেশের। আর আমরা একটু ফোকাস করলাম ইয়াং জেনারেশনের লগে, যারা কাম করতে হবে পরিশ্রম, এক জেনারেশনে এগুলো সৃষ্টিকর্তা সব বুড়ো হইয়া অনেক মারা গেছেন, এখন সেকেন্ড ধাপ পাইছে, সেকেন্ড স্টেজ, ওগুলো তো আমরা ইয়াং জেনারেশনের হারাই আগামীতে কমিটি করিয়া দিব আর তারা গাইডলাইন দিব। দুই নম্বর হইল কি, যেহেতু আমরা সদর সদর জায়গাটা আপনি বুঝেন যে আসলে হিসাব করলে সদর হইল কি সিলেটের রাজধানী, যেখানেও যাউকা ঘুরিয়ে যাউকা যতজন প্রতিষ্ঠিত হয়েছেন উঠাউনও সদর আইয়া হইছেন, এগুলো অস্বীকার করতে পারত না মেজরিটি, কারণ ফেসিলিটিস আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি মেডিকেল মানুষ আইছে ফেসিলিটিসের লাগে। আগে তো গ্রামাঞ্চলে ইলা আছিল, তখন উন্নয়ন হয়েছে। আমরা সদরটা কি আমরা চাইলাম যে সবরে লইয়া সদরের ইদানিং আমরা দুইজন হয়তো যেটা দল থেকে যাউকা দুইজন তো এমপি হইবা সদরের উত্তর দক্ষিণ, তারার লগে আমরা মিলিয়া কোঅর্ডিনেট করিয়া আরও কিছু খাম আছে, আমরা এখন প্রজেক্ট আছে যেগুলো পাবলিশ করা হইব আগামী দিনও। এখন বড় কথা হইয়া ওই কর্ম না করিয়া আমরা একটু ধীরে ধীরে নিলাম। এখন আমরা টার্গেট হইল গিয়ে আমরা hunting the trustee, hunting the fish যারা কয়, বড় মানুষ পয়সা ছাড়া খাম হয় না, এগুলো ভলেন্টারি, আমরা যারা সময় দিলাম সব ভলেন্টারি। এবং তাই যে কথা কইছিল আমরা বিভিন্ন ভলেন্টারির লগে প্রাইভেট থেকে লিয়ে অন্য লগে জড়িত আছে। তো আমরা ওগুলো সদরে এখন একটু হাইলাইট করবো, মানুষের উৎসাহ উদ্দীপনা আছে আগামীতে। এমবিএ আলাম পাঁচজন আমরা সদরের সদর ট্রাস্টর ট্রাস্টি পাঁচজন এমবিএ পাইছেন, আস্তা গেট ব্রিটেনে কয়জন এমবিএ পাইছেন, মেম্বার অফ ব্রিটিশ এম্পায়ার খেতাব from the government is not
চাচাও আসুননি এমবি?
আর সুজম চাচাও আছেন।
আচ্ছা,
তো এরা এরা আইবা, এরা একটা সম্ভাবনা দেখাইমু, এরা তো রোল মডেল হিসেবে খাম করছেন করে পাইছেন, কিন্তু এরা হাইলাইটেড নাই। সদরে কিতা করে আপনারাও প্রশ্ন করছেন, অনেকে করেন, কিন্তু সদরে বেশিও করে, ইন্ডিভিজুয়ালি স্ক্যাটারলি করে, করাই গিয়ে আপনারা পাইছেন। তখন আমরা গেদার করিয়া একলগে যৌথভাবে করতাম, তারা আইবা, তারা সম্ভাবনা দেখাইমু। পাশা খন্দকার আমরা ট্রাস্টি, মাহমুদ হাসান এমবি তাইন পাইছেন, তার কতটা কাম করা এই সদরের, আমরা সদর অ্যাসোসিয়েশন আসলা। আর তাদের আরও পরিচয় দিলাই, তান কিন্তু একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং তাই একজন ডোনার বিভিন্ন অর্গানাইজেশন, ওটা আপনি হয়তো জানেন না, আমরা ট্রাস্টি হয়েছেন, বাট তাই বড় বড় ট্রাস্টি হল ডোনার এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
জি, বড় বড় ঠিক আছে, আমারও আমারও আমরারও দরকার আইব, আমরারও দরকার দরকার আইব। আচ্ছা সৈয়দ সাহেব, আপনার আপনি যে কমিটির কথা কয়, কমিটির তো সবসময় আমরা একটা জো থাকে, একটা বাংলা আমরা যে যে পাইয়াইছি একটা একটা জো থাকে, এই বাবদে কিতা আপনারা কেমন আপনাদের?
মানে ডিসক্রিপেন্সি হইতাছে না, এই আমরা তো আমরা তো চকুতে এখন পর্যন্ত এই ধরনের
ও ও
ও কথাটা একটু শরিক করি, আমরা পোস্ট মানুষ দেওয়ার লাগি আইতে হইরা না, না ভাই আমি তাত না পয়সা নৌকা কি আমরা এটা কোনো মারামারি হানা
কোনো
আপনি আপনি কতদিন ধরে সেক্রেটারি?
হানি নাই। আমি তো ফ্রম the beginning, আমারে বারবার তারা দিলেন ফ্রম the beginning কইতে হইব। আমি সদর অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আসলাম, মাহমুদ হাসান সভাপতি আসলাম, ওগুলো থেকে আমি হরিয়া দিতাম পারছি না, ট্রাস্ট তারা হারাইছেন ফ্রম the beginning.
ওকে, না ঠিক আছে, না ঠিক আছে, এখন
এবং আমরা মাঝে ও তো বদলুক
তান খাম তান খাম করেন বলা লাগে তো
না এর লাগে লাগে এটা
না না খাম মানুষে আমরা মাঝে ইটা নাই, খেয়ে পোস্ট লইয়া কোনো মারামারি নাই।
না এটা জিনিস আমি দেখছি।
আজকেও আমার এই ষাটজন আমার আজিজ চৌধুরী সাহেব, আজিজ চৌধুরী পারভেজ সাহেব, তার যে মেয়র আসলা জিওর কাউন্সিলর পারভেজ আহমদ, জানেন ছিলেন তো আপনি?
ওয়েস্ট
জি জি
ও ওই বিসিএল লগে আসেন, একদম এদেশের একটা সেলিব্রিটি মানুষ।
বিসি লাগে আসলে
তার লগে বসে মাত হয়েছে, তার কইছেন ভাই আমি মানুষ বহুত আইবা সদরের প্রতিষ্ঠিত, এরা এরা কেউ পোস্ট নিত নাই, তুমি তার পোস্ট দিও না, সাপোর্ট করিয়া যাইব, বালা কাম করা করিয়া যাইব। ও ওখান ফলে বুঝলো গোটা আইবার আগে করা আমার কোনটা দিন না যান। আমরা এর লাগি কমিটি করার লাগি আমরা হান্টিং করলাম যে বালা ওর ভিতরে আগামী দশ তারিখের প্রোগ্রাম পরে করিয়া দিয়া তারারে ইয়াং জেনারেশন দিয়ে একটু চেঞ্জ করবো।
ক্যাপেবল পারসন হইলে।
আগামী মনে হয় মানুষের ডিসাইড করবো, বাট আমি মনে হয় থিঙ্ক করছি যে দুই তিন চার মাস পরে হজর পরে আমরা একটা ইউথ রিইউনিয়ন করিয়া একটা কমিটি করিয়া দিব, পুরানার কিছু রাখিয়া নয়া কিছু করিয়া আরও একটু বুস্টিং করার লাগে ইয়াং জেনারেশন। রিসেন্টলি আমরা নিরাম উইমেন গ্রুপ একটা করবো আগামী দিনে, যারা আমরা যথেষ্ট লেডিজ সকল আছেন, শিক্ষিত ছেলেটি আছেন, তারা কোনো যুব পাইছেন না, বেস পাইছেন না, বা ইলা যাইরা না, জানেন তো।
সুযোগ পান না,
এখন আমরা একটু তারা ইন্ডিপেন্ডেন্ট দিয়ে সুযোগ করিয়া দেবো ইনশাল্লাহ। আসলে যথেষ্ট প্রোগ্রাম আছে, আই আপনারা আইবা, যারা হুনরা যারা টাউনও তখন সদরি আইবা।
ওইগু দাগত দিবা, দাগত দিবা এই টাইম পাইবা আপনি। আচ্ছা, এখন আপনি যে করুক, আপনি কিতা দশ তারিখও প্রোগ্রামের লাগে কিতা কইতা কইলুকা।
দশ তারিখের প্রোগ্রাম তো আমরা ইনভিটেশন সিলেট সদরের, আমরা তো চাই এভরি সিঙ্গল পার্সন যারা সিলেট থাকেন ওভার এইটিন সকল মেম্বার হইতা, বুঝছি। এবং আমরা জানি যে আরটা জানি যে এইখানেও সকলো আছেন বিভিন্নভাবে বিভিন্ন সংগঠনের লগে জড়িত এবং আপনার বিভিন্ন চ্যারিটির লগে। আমরা সবটা তো থাকুকা, কিন্তু আমরা লগেও সহযোগিতা করুকা, আমরারে মনিটর করুকা, আমরা ট্রান্সপারেন্সি দেখুকা, আমরা কাজকর্মত কন্ট্রিবিউট করুকা এবং আপনারা অ্যাডভাইস করুকা কিলাই এগুলো একটু বড় করা যায়। এখন যেহেতু আন্ডার সেক্রেটারি হিসেবে কইলা যে আপনিও কইছেন যে বাক্কা কতদিন হয়ে গেছে আপনারা কিতা করলা বা তেমনভাবে তো কিচ্ছু করতে পারছেন না। আমরা আমার মনে হয় আমরা ভেরি সুন একটা টার্গেট করিলিমু যে আমরা ওই যে ব্যাংকর রাখার লাগিয়া যে একটা বড় একটা অ্যামাউন্ট ব্যাংকর রাখিয়া ওগুর তাকি প্রফিটটা ওগুর তাকি দিয়া দিয়া আমরা যারা চ্যারিটিটারে মানে আর একটু বড় করতাম পারবো, আর রিয়েলি নিডি পার্সনস যারা আছে তারা যে একটা একটা থেকে একটু বেনিফিট পাইতে পারে আর কি। আমরা তো আইজ আছি, খাইল কয়দিন থাকবো না থাকবো, কিন্তু যারা ভবিষ্যৎ হইতো তারার লাগে যদি আমরা কিছু করিয়া যাইতাম পারি তাইলে তো আমরা আমরা লাগি
ইউনিটি থাকে, মায়া মমতা থাকে, মহব্বত থাকে,
ইউনিটি থাকে। আর আমরা সবথেকে বড় জিনিস হইলো আমরা এই কোনো পার্টিগত এইগুলা পয়লা নম্বর আমারে পাইতা নাই, যদি পার্টিগত ইয়ে থাকেন এবং একটার মাঝে কোনো বাঙ্গন যে আপনি একটা ইঙ্গিত দিসলা আগে, এইগুলা থাকলে তো পয়লাও বহুত আছেন।
বা ও না
আমরা আমরা সিলেটি আবার ইয়ে আছেন, আমরা সিলেটের অনেক মানুষ আছে ইটা অত they are not interested.
বদার করে না, no
তাই যে একটু আগে কইছেন, আমি সেদিন লিস্ট দেখছি, দেখলাম যে নাম কইলাম না, অত তারা পয়সা দিলেইছেন, আপনারা খুব ভালো কাম কররা, এক্সেলেন্ট, কিপ ডুইং, কিন্তু মিটিংও একদিন আইরা না, বুঝলেন? তা আমরা চাই তাই মিটিংও আইতা, বুঝছেন?
ও মিটিং আনা যায় না, আনা যায় না, পয়সা একে তারা দিলেই মিটিং আইতে চায় না।
আইলে কন্ট্রিবিউট করতা, বুঝলেন? আর বাট তারা যে বাট তারা যে একটু তো আপনার পয়লা সিল ফাইলিলা যে আপনার আপনার উপরে ইয়াকিন এবং কনফিডেন্স আছে, গতিকে তো পয়লা পয়সাটাও দিলে এবং আমি আইরাম না, ওই দেশে কিছু মানুষ আছে না কোনো বুটও যায় না, এর মানে তোমার প্রতি আমার সমর্থন আছে, আর বুট দিয়া কিতা করতাম তো
জি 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 আছে। ও ভোট দিয়া কিতা করতাম
আর আমার তো না, ঠিক আছে, ওই যে সাইলেন্ট উদ্দেশ্য যে হয় দেখছেন না যে তারা দরিয়া নেই যে ইন লেবার বা ইন কনজারভেটিভ
ঠিক আমার সমর্থন আছে। Thank you Syed সাহেব।
সমর্থন আছে,
এখন আপনি দাওয়াত দিলে আপনার বিয়ের হলরে
দাওয়াত সিলেটি হোক।
দাওয়াত তো দিমু, আমি ও কথা কইমু সবরে, সবে জানেন আমার থেকে বিজ্ঞ হল আসইন। পয়লা নিজের গড় ঠিক করতে হইব। আপনি যত বড় ওকা, যত এক্সেলেন্সি ওকা, মাইকেল মধুসূদন দত্ত যেদিন থেকে বাংলাদেশও আইয়া সনেট রচন, ওদিন মাইকেল মধুসূদন হইছেন ফ্রান্স থেকে ফার্স্ট লানা। এর মানে কিতা, এর অর্থ কিতা? এর অর্থ হইল কি লোকাল ওগু আপনার সম্পদ, আপনি অন্য মর্তা অন্য অন্য মানুষের চাইতো অরিজিন সদরের যারা আছেন, কুত্তি ওকা সদরের যারা আছেন, তা আপনার দেশের এই উন্নয়নও আপনি সঠিক থাকতা, বাংলাদেশত করুকা, ওয়ার্ল্ডও করুকা, সব জায়গাত করুকা, আপনার আল্লাহ ক্যাপাসিটি দিছে।
কুটি কুটি
বাট নিজের দেশ ওগুতাই ঠিক করুকা, অর্গানাইজেশন সব হোকা, ইয়াং জেনারেশন ইন করুকা, আমরা একটা সিস্টেম করবো যারা ইয়াং জেনারেশন আইতে পারে। আর সবরে আহ্বান করবো আগামী দশ তারিখ মেফেয়ার ভেন্যুত হইব, ছয়টার সময় প্রোগ্রাম শুরু হইব।
কোন জায়গাত? আচ্ছা,
ইনো বিভিন্ন ডিসকাশন আলোচনা হইব, কিতা কিতা করছি ও প্রশ্নের আনসার সব পাইবা আমরা যেহেতু হয় এই সবগুলা করবা।
হুম
আর আপনারা সাজেশন তাই না, আমার কলিগে যেটা কইছেন দিবা, বুদ্ধি দিবা, খালি পয়সা তো হয় না, বুদ্ধিও লাগে, শ্রমও লাগে, মেধাও লাগে। তবে আমরা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সদরের ভিতরে মেধা মেধাওয়ালা বহুত মানুষ আছেন, প্রতিষ্ঠিত বহুত মানুষ আছেন। আমরা টার্গেট ওখানে হইলে কি সদর ট্রাস্টের মাঝে একটা অর্গানাইজেশন আছে, এগুলোর মাধ্যমে সবরে এক জুড়ির তলে আনতাম, প্রত্যেকের মেধারে আমরা কালেকশন করতাম। তান ওখানে আপনার মেধা দিয়ে যাক, কেউ দুনিয়ার বাস্তা নাই, অনেক গেছেন কি আমরাও যাইম কি, ওগু কন্টিনিউশন করতো, সদরে সদর হিসেবে রাখতা সকল আউকা। আপনারা না আইলে তো সদর হইতো না, পয়সা দিয়া দিলে তো হয় না।
এর লাগি আহ্বান করমু ইনশাল্লাহ এটা। আর ট্রান্সপারেন্সি আমরা আছে, এটা এটা যেটা ওই যে কথা কইলা বিশ্বাস আছে, মানুষের দিয়া বইতে আছে, you name it, বড় বড় মানুষ যারা ব্যবসায়ী প্রতিষ্ঠিত উদ্দেশ্য আছেন, বড় অর্গানাইজেশনের আরও চ্যারিটি করা, এরা পয়সা দিয়া আইতন বলে আপনারা করতে থাকুক, আমার বিশ্বাস আছে। সদরের ক্যাটারার্সের চেয়ার সভাপতি দুইজন হয়ে গেছেন, সদরের তিনজন, অত বড় অর্গানাইজেশনের সদরেরও আসলে এরা সকলে ছিলেন, এরা সেলিব্রিটি হয়ে গেছেন, একজন তো মারা গেছেন, কিন্তু এরা সদরের, এরা অবশ্য আর একটু বেশি তারা রিকোয়েস্ট করছে যে কন্ট্রিবিউশন করতা।
বোঝা যায় মানুষের
এগুলো টোটাল নন পলিটিক্যাল অর্গানাইজেশন, তাই যেটা হিংস দিছেন, ইনো পলিটিক্সের কোনো ভাষা নাই, ইনো যে দল হল ই আপনার personal, once you in to the Sadar trust, ই আমব্রেলার আন্ডারে যখন আইবা, দেন উই আমরা ফরগেট অ্যাবাউট আদার আপনার পলিটিক্যাল কমিটমেন্ট। এগুলো সদরের সমাজসেবা, আর সেবা করিয়াও ব্যস্ত দিতে হইব, খালি নমাজ পড়িয়ে ব্যস্ত হইতে পারত না, আল্লাহ আমিন করবা ঠিক আছে, কিন্তু লোকে সমাজসেবা যেটা এগুলো খুব জরুরি।
করা লাগবো,
আর নিডি মানুষ বাংলাদেশে গিয়া দেখো কিতা অবস্থা, আমরা ফ্লাটও গিয়ে আমার দুঃখ লাগছে, অতখান পানির মেঝে গেছি যখন, তাৎক্ষণিক তারা কইছি সদর ট্রাস্ট বুঝুক, আমি বাংলাদেশে একলা কোনো ডিসিশন নাই, কইছে কিছু ফান্ড ফাটাওয়ার, আমি ফান্ড মিলিয়া আমার লগে আমার মিসেসও আসলা, ফানির মাঝে গিয়ে আমরা বাটিছি, ডকুমেন্ট দেখবা, মানুষ খুশি হয়ে দোয়া করতাম, বারোইয়া বাজার করতে পারে না, দোকান নাই, ফানির তলে নৌকা ছাড়া হইতে পারে না, হঠাৎ করে ফ্লাট হচ্ছে, আইয়া বলে গেছে নিচু জায়গা যারা, এরা এরা নিডি মানুষ। আমরা খাম করছি না, ইলা করতাম পারি না, আমরা করছি,
মানে টাইম অনুযায়ী যত টাইম আছে মনে হয় একটু ফান না।
হয় আমরা ইলা ফান্ড হইছে না, কোটি কোটি টাকা ফান্ড হইছে না, আমরা এই ফান্ডে নষ্ট করতাম, খালকু দেখাইবার লাগে খাম খালকু খলে পঁচিশ হাজার খরচ করে দিয়েছিলে, আপনারা হল মিডিয়া দিয়ে নিয়ে দেখবা, খাইয়া দেইয়া শেষ করলেইছেন, খাম দেখিলেই বা বুঝলিবা না জানো কিতা।
হুম,
আমরা ইলা খাম করছি না, এক কেজি চাউল নিয়া দশটা হ্যান্ড দিয়া ফটো তুলিয়া অনলাইনে ছাড়াই দিলা, we don't want to do that. আমরা নীরবে নিবৃত্তে অরিজিনাল কাম করতাম, যেটা মানুষের উপকৃত হইত,
রাইট, আমরা এটার দ্বারা যদি কিছু মানুষও নয় বেনিফিট হয়, তাহলে অতি আমাদের সাকসেস।
বুঝছেন না? এখন মানুষ আইতা ইনশাল্লাহ আইবা, বালা বালা মানুষ আইবা, আপনারা আপনিও যেহেতু সদরের মানুষ, আপনিও আইবা আপনার টিম লইয়া দেখবা, আপনারা সমালোচনা করবা, আপনি সাংবাদিক মানুষ সমালোচনা করুক, আমরা করতে না পারলে সাজেস্ট দোকা, why not.
আচ্ছা, thank you thank you thank you ভাই সকল, আপনাদের জোর লাগে বিয়ার হল সদর ট্রাস্ট, সিলেট সদর ট্রাস্ট ইগই লগিয়া মানে ইগো টাউনের টাউনের একটা একটা বাতাস আছে ইনোর মাঝে। আর এই ট্রাস্টের মাঝে বালা স্কিলারা মানুষ আছেন আমার জানা মতে। আপনারা যদি মনে করেন শুনিয়া তখন যদি দাওয়াতো যদি ফাইনই না, লোকাল মানুষ দেখার লাগিও যাই যাই না বলে গেলে নতুন বাইরে পাইবা, রাজু বাইরে পাইবা, ওই হিসাবেও যাওয়া যায়। আর এটা ট্রাস্টের মাঝে জানেন কি একটা মহব্বত থাকে, পয়সা করি তো ওই ওই আর ইউনিটি থাকে, আর এক উচিলা একে অন্য লগে দেখা করা যায়, এগু বাক্কা একটা বড় জিনিস। আপনি দেখুন যেন বিয়ার সময় আর মরার সময় সব মানুষ মিলে, এছাড়া আর কোনো এমনি আর মিলার কোনো টাইমও নাই বিয়ার এখন। তো আপনারা দশ তারিখ মেফেয়ার যাইবা, যদি যোৱা বাহিনীও তারা খানি টানিরও আমাদের জানা মতে ব্যবস্থা করছেন, জো আপনারা যাইবা।
Mayfair venue.
Thank you.